আপনি হয়তো সিরাত পড়লে সবগুলো নাসিহা একত্রে পাবেন, কিন্তু লম্বা সিরা হয়তো অনেকে পড়েন নেই বা পড়তে পারছেন না। তাদের যে নাসিহা গুচ্ছগুলো, সেই একগুচ্ছ নাসিহা এই বইটিতে সংকলন করা হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার হাতে একটি বই দেখতে পাচ্ছেন, নাসিহাতুস সালাফ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী ও তাবিঈদের নাসিহা গুচ্ছ। আমাদের জীবন সুন্দর করতে ইসলামের কোনো বিকল্প নেই নিঃসন্দেহে। আমাদের জীবন সুন্দর করার জন্য আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু নাসিহা আমাদেরকে দিয়ে গেছেন, আমাদের সাহাবীরা আমাদেরকে কিছু নাসিহা দিয়ে গেছেন, তাবিঈরা কিছু নাসিহা দিয়ে গেছেন। এই যে নাসিহা, আপনি হয়তো সিরাত পড়লে সবগুলো নাসিহা একত্রে পাবেন, কিন্তু লম্বা সিরা হয়তো অনেকে পড়েন নেই বা পড়তে পারছেন না। তাদের যে নাসিহা গুচ্ছগুলো, সেই একগুচ্ছ নাসিহা এই বইটিতে সংকলন করা হয়েছে। এই বইটির শুরুতেই সংকলন করা হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাসিহা গুচ্ছ, তারপরে সাহাবীদের নাসিহা গুচ্ছ, এখানে বিভিন্ন সাহাবীদের নাম সহ তাদের নাসিহাগুলো, তাবিঈদের নাসিহাগুলো, এক একটা নাসিহা যেন আমাদের জীবন চলার পথকে আরও বেশি মসৃণ করে, আরও বেশি সুন্দর করে। আমি যদি একটা নাসিহা আপনাদের পড়ে শোনাতে চাই, সেটা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাসিহা, যদি তোমরা তোমার মধ্যে চারটি গুণ থাকে তবে দুনিয়া আর কিছু না পেলেও তোমার কোনো ক্ষতি নেই। আমানত রক্ষা করা এক নম্বর, দুই নম্বর সত্য কথা বলা, তিন নম্বর চরিত্র সুন্দর করা, চার নম্বর হালাল খাদ্য খাওয়া। এই যে একটা খুবই গুরুত্বপূর্ণ নাসিহা। বর্তমান সময়ে আমাদের আমানতদারিতা নেই। প্রথমটাই যে আমানত রক্ষা করা, দ্বিতীয়ত বর্তমানে সত্য কথা, আসলে সত্যের মাঝে নানা রকম মিথ্যার ছড়াছড়ি, চরিত্র সুন্দর হওয়া। একটি হাদিস আছে যে কিয়ামতের দিন সবচেয়ে বেশি ভারী হবে কোন আমলটি, সেটি হচ্ছে উত্তম ব্যবহার, ভালো চরিত্র। তো এখানে তৃতীয় নাম্বার এটি বলা হয়েছে। আর চতুর্থ হালাল খাদ্য খাওয়া। হালাল খাবার আমাদের হালাল খাবার আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা বলাই বাহুল্য। তো হালাল খাবারের জন্য এখানে নাসিহা আছে। চারটি নাসিহা বর্তমান সময়ের জন্য যেন অতীব গুরুত্বপূর্ণ, জীবনকে সুন্দর করার জন্য। এরকমই বিভিন্ন নাসিহা দিয়ে তৈরি হচ্ছে এই নাসিহাতুস সালাফ বইটি। বইটি সংকলন করেছে আব্দুল্লাহ ইয়াসিন শরীফি ভাই। খুবই চমৎকার এই বইটি Penfield Publication থেকে প্রকাশিত। এবং যারা চলছে আন্তর্জাতিক ইসলামী বইমেলা, যারা ইসলামী বইমেলা আসতে পারেননি, ঘরে বসে ঘরে বসে বইটি সংগ্রহ করতে পারেন jajeera dot com থেকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।